বদলে যেতে পারে সংসদের কাঠামো, এমপি ও ইউপি নির্বাচন হতে পারে একসাথে। বিস্তারিত দেখুন অগ্রযাত্রার ডেস্ক রিপোর্টে। ডক্টর মোহাম্মদ ইউনূস নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার গঠিত ১১টি সংস্কার কমিশনের কার্যক্রম পুরোদমে এগিয়ে চলেছে। এর মধ্যে গত বছরের অক্টোবরে প্রথম ধাপে গঠিত ৬টি কমিশনের ৫টি তাদের প্রতিবেদনের কাজও প্রায় সম্পন্ন করেছে। ৩ মাসের সময় দিয়ে গঠিত এই কমিশনগুলোর প্রতিবেদন গত ৩১ ডিসেম্বরের মধ্যেই দেওয়ার কথা ছিল। নতুন করে সরকারের পক্ষ থেকে সময় বাড়িয়ে আগামী ১৫ই জানুয়ারি করা হয়েছে। এর মধ্যে একটি কমিশনের প্রতিবেদনের জন্য ৩১ জানুয়ারির তারিখ পুনর্নির্ধারণ করা হয়েছে। কমিশনের সদস্যদের সঙ্গে আলাপকালে জানা গেছে, সংবিধান সংস্কার কমিশনের প্রতিবেদনে জাতীয় সংসদে দুই কক্ষ প্রতিষ্ঠার প্রস্তাব উঠে এসেছে। এর মধ্যে নিম্নকক্ষে সাধারণ পদ্ধতিতে নির্বাচন ও উচ্চকক্ষে আনুপাতিক হারে নির্বাচনের প্রস্তাব দেওয়া হয়েছে। যদিও বিএনপি সহ যুগপথে যুক্ত রাজনৈতিক দলগুলো সাধারণ পদ্ধতিতে নির্বাচন চাইলেও সিপিবি, বাসদ, জামায়াত, ইসলামী আন্দোলন, জাতীয় নাগরিক কমিটি সহ আরও কয়েকটি দলের পক্ষ থেকে সাধারণ নির্বাচন আনুপাতিক হারে করার দাবি জানানো হয়েছে। সরকারের পক্ষ থেকে দ্বিতীয় ধাপে গণমাধ্যম, স্বাস্থ্য, শ্রম, নারী ও স্থানীয় সরকার ব্যবস্থা সংস্কারের প্রস্তাব তৈরির জন্য আরও ৫টি কমিশন গঠন করা হয়। আগামী ফেব্রুয়ারি মাসে এই কমিশনগুলো তাদের প্রতিবেদন। কমিশনগুলোর সদস্যদের সঙ্গে আলাপকালে জানা গেছে, প্রথম ধাপে গঠিত জনপ্রশাসন, পুলিশ, দুর্নীতি দমন কমিশন, নির্বাচন ব্যবস্থা, সংবিধান ও বিচার বিভাগ সংস্কার কমিশনের প্রস্তাব তৈরির কাজ প্রায় সম্পন্ন। এর মধ্যে ৫টি কমিশন আগামী ১৫ই জানুয়ারি প্রতিবেদন দেবে, একটি দেবে এ মাসের শেষ দিকে। সংবিধান সংস্কার কমিশনের সূত্র জানায়, ৭ জানুয়ারি কমিশন প্রতিবেদন দেওয়ার বিষয়টি চূড়ান্ত করলেও সরকারের পরামর্শে তারিখ পেছানো হয়েছে। প্রস্তাবের ক্ষেত্রে ইতিমধ্যে আলোচনায় এসেছে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য, পরপর একই ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে না পারা, ৭০ অনুচ্ছেদের সংসদীয় প্রসঙ্গগুলো। সদ্য বিগত ডিসেম্বরে অনুষ্ঠিত কিছু অনুষ্ঠানে জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রধান আব্দুল মুয়ীদ চৌধুরী জানান, জাতীয় ও ইউনিয়ন পরিষদ ইউপি নির্বাচন একই দিনে করা যায় কিনা সেটি চিন্তাভাবনা করা হচ্ছে।